আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম Live Tv Krishi থেকে। আমরা প্রতিদিনের ন্যায় আজকেও নিয়ে আসছি haibrid যে সজিনা, যে সজনেটা আপনারা জানেন যে এখন সারা বাংলাদেশে এই সজনে গাছের কিন্তু প্রচুর চাহিদা। দুইটি কারণ, এক হলো যে সজনে গাছের যে পাতাগুলো, এগুলো দিয়ে মেডিসিন তৈরি হয় এবং এটি খেলে পরে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ পাওয়া যায়, যার কারণে এটির চাষাবাদ হচ্ছে সজনে পাতা। এবং এই গাছের যে সজনে হবে, haibrid সজনেটার সব থেকে বড় উপকারিতা হলো একদম কম সময়ে হলো যে আপনি এটা থেকে হলো যে ফলন পাবেন এবং এই ফলন আপনার প্রচুর পরিমাণ, যে আপনি যে জমিতে আপনি অন্য গাছ লাগাচ্ছেন তার পাশাপাশি আপনি সজনে গাছের চাষ করতে পারেন। এবং সজনে গাছের চাষ করার ক্ষেত্রে আপনার সবসময় খেয়াল রাখতে হবে ভালো মানের একটি চারা, ভালো জাতের একটি চারা, ভালো জায়গায় তৈরি করা একটি চারা। এবং আমরা এই গ্রিন হাউজে এই জন্য আপনাদের জন্য সর্বোচ্চ ভালো মানের চারার নিশ্চয়তা দিয়ে থাকি এবং এই চারাগুলি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। haibrid যে সজনা, অনেকে haibrid সজনাটা খুঁজে পান না, দেশি সজনে লাগান এবং দেশি সজনেতে কিন্তু হলো যে ফলনটা অনেক কম থাকে এবং এই গাছগুলো আকারে অনেক ছোট হয়, অল্প জমিতে অনেক বেশি চাষাবাদ করা যায়। তাই আপনাদের যদি কারো এই সজনে গাছের চারা সহ অন্য অন্য চারা দরকার হয়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। বিভিন্ন সময় বিভিন্ন চারা, বিভিন্ন গাছের আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।